أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে তাঁরই ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদত কিভাবে করব, আল্লাহর দাসত্ব কিভাবে করব, আর মানুষের জীবনে চলার পথে সকল ক্ষেত্রে আল্লাহর দাসত্ব করতে হবে। আল্লাহর দাসত্ব করতে হলে তার পদ্ধতি কি, তার তরিকা কি, সেই তরিকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে গ্রহণ করতে হবে। আমরা সেই তরিকা কোনো মানুষ থেকে অন্য মানুষ থেকে গ্রহণ করব না, কোনো নেতা নেত্রী থেকে গ্রহণ করব না, অন্য কোনো আমাদের রাষ্ট্রনেতা বা অভিনেতা বা খেলার নেতা খেলোয়াড়, এদেরকে আমরা আমাদের আদর্শ বানাবো না। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ বানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করতে হবে। অন্ধভাবে যদি অনুকরণ কারো করতে হয় তাহলে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুকরণ করতে হবে। নারী পুরুষ পরিশেষে সকলকে, আবাল বৃদ্ধ বনিতা সকলের উচিত একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করা এবং তার নির্দেশ অনুযায়ী নিজের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত এবং সারা জীবনের সকল লেনদেন, আদান প্রদান, আচার আচরণ সব কিছু তার মতো গড়ে তোলা, এটা হচ্ছে আমাদের কর্তব্য। পক্ষান্তরে যাদের অনুকরণ মানুষ করে থাকে, ভুল করে যারা মানুষের অনুসরণ করে থাকে, তাদের ব্যাপারে ঠিক ঠিক জায়গাতে আমাদের শরীয়ত আমাদেরকে সতর্ক করেছে, তাদের অনুকরণ করা যাবে না। তার মধ্যে সবথেকে বড় অনুকরণ প্রিয় আমরা বেশিরভাগ ক্ষেত্রে অজান্তে অথবা জানতে আমরা শয়তানের অনুকরণ করে থাকি। শয়তান শয়তানের কাজ মানুষকে পাপে ফাঁসানো, মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করা। শয়তানের কাজ মানুষকে পথভ্রষ্ট করা। শয়তানের কাজ মানুষের ইবাদত, মুসলমানের ইবাদত নষ্ট করা, নামাজ নষ্ট করা ইত্যাদি। বহু মানুষ সেই শয়তানের অনুকরণ করে আর মনুষ্য শয়তান সেজে মানুষের ক্ষতি করে। আল্লাহ তাআলা আমাদেরকেও সতর্ক করেছেন সূরা নাসে, কোরআনের সব থেকে শেষ নম্বর সূরাতে আল্লাহ তাআলা বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন ও শয়তান, শয়তান যে আসল শয়তান ইবলিস, সে জিন, জিনদের আদি পিতা, আর তারই অনুকরণে কিছু মানুষ আছে যে মানুষরা হচ্ছে মনুষ্য শয়তান, যারা মিনাল নাস, তারা শয়তানি করে এবং শয়তানের অনুকরণ করে মানুষের ক্ষতি করে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন যে শয়তান তোমাদের দুশ্মন, দুশ্মনের অনুকরণ করো না, কারণ দুশ্মন তোমার ভালাই চাইবে না কোনো সময়েই, আর যদি কোনো সময় ভালাই চায় সেটা আসলে ভালাই নয়, তোমার খারাপই। অতএব হে ইমানদাররা, উদখুলু ফিস-সিলমে কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ওয়ালা তাত্তাবিউ খুতুবাতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু, যদিও আমরা তাকে দেখতে পাই না, কিন্তু মনুষ্য শয়তানকে প্রকাশ্যে দেখতে পাই, কারণ সে শয়তানের ভাই। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, মুবাজ্জির অপচয় করে, অপব্যয় করে, ফালতু পয়সা খরচ করে, পয়সা আছে বলেই ফুটিয়ে বেড়ায়, শয়তানের ভাই। দেখে নেন তাকে, শয়তান চোখের সামনে দেখতে পাবেন যে অপচয় করে সে হচ্ছে ভাই। পুরুষ হলে হচ্ছে সে শয়তানের ভাই, আর যদি মহিলা হয় অপচয় করে, সংসারে নষ্ট, টাকা পয়সা নষ্ট করে, তাহলে সে হচ্ছে শয়তানের বোন। এইভাবে শয়তানের অনুকরণ করে। এমন কিছু আচরণ আছে যা মানুষের নয়, শয়তানের। মুসলিম শয়তানের অনুকরণ করে সেসব আচরণ করতে পারে না। যে শয়তান তার সকল কর্ম শয়তানিতে ভর্তি, এমনকি আপাত দৃষ্টিতে যে কাজ মুসলিমের জন্য ভালো মনে হয় সে কাজ শয়তানের তরফ থেকে হলে জানতে হবে ওই ভালোর মাঝে কোনো কালো ভরে ফেলেছে শয়তান, অপেক্ষাকৃত কোনো বড় ক্ষতি করার উদ্দেশ্যে সে মানুষের ভালাই করছে। অতএব শয়তানের শয়তানিতে অনুকরণ করা কোনো মানুষের জন্য শোভনীয় হতে পারে না। বাম হাতে খাওয়া পান করা, এটা কার অভ্যেস? শয়তানের অভ্যেস। এক শ্রেণীর মানুষের অভ্যেস আছে, ফ্যাশন বলছে, ফ্যাশন।
এ হচ্ছে ফ্যাশন, বাম হাতে বিস্কুট খাওয়া, বাম হাতে চা খাওয়া, বাম হাতে পানি খাওয়া, তারপরে ডান হাতে চা, বাম হাতে বিস্কুট, অথবা ডান হাতে পেপসি বা জুস এবং বাম হাতে কেক ইত্যাদি খেয়ে থাকে। তারা আধুনিকতা প্রদর্শন করে থাকে। আর অথচ পাশ্চাত্যের অনুকরণে এ আধুনিকতা ও ফ্যাশন হলো আসলে শয়তানের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য নিষেধ করেছেন, লা ইয়াকুলান্না আহাদুকুম বিশিমালিহি, তোমাদের কেউ যেন তার বাম হাত দ্বারা না খায়, ওয়ালা ইয়াশরাবান্না বিহা, আর যেন বাম হাত দ্বারা পান না করে, ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা, কারণ শয়তান তার বাম হাত দিয়ে পানাহার করে থাকে। সংক্ষেপে, শয়তানের অনুকরণ করা যাবে না। যত রকমের শয়তানি আছে, মানুষের মন থেকে শয়তানি দূর করা, মানুষের শত্রুতা দূর করা, মানুষের হয়ে মানুষের ক্ষতি করা, এসব হচ্ছে শয়তানি কাজ, সব থেকে দূরে থাকা দরকার। সংক্ষেপের উপরে নারী পুরুষের একে অন্যের অনুকরণ করে থাকে অন্ধভাবে। দেখবেন কোনো কোনো পুরুষ মেয়েদের অনুকরণ করছে, আর কোনো কোনো মেয়ে পুরুষদের অনুকরণ করছে, একে অপরের সাদৃশ্য অবলম্বন করছে। লেবাসে, পোশাকে, চলনে বলনে, ভাবে ভঙ্গিতে, আচরণে, প্রসাধনে নারী পুরুষের একে অন্যের অনুকরণ করা একটি চারিত্রিক দোষ। দাড়ি মোচ চেঁচে, চুল লম্বা রেখে, ছাপা লুঙ্গি জামা পরে, গাঁটের নিচে মাটিতে পরিহিত কাপড় ঝুলিয়ে, পাউডার মেখে, হাতে বালা, গলায় সোনার চেন ইত্যাদি পরে মহিলাদের অনুকরণ করে থাকে এক শ্রেণীর লারেলাপ্পা মার্কা, লারেলাপ্পা মার্কা যুবক। পক্ষান্তরে চুল ছেঁটে ছোট করে, পরিহিত কাপড় গাঁটের উপরে তুলে, হাঁটু পর্যন্ত নয়, যা হাঁটু পার হয়েও জাং পর্যন্ত তুলে, বরং হাঁটুর ওপর তুলে প্যান্ট শার্ট পরে, হাফ প্যান্ট পরে, অঙ্গভঙ্গিতে পুরুষের মতো গট গট করে চলে, আর জুতোর শব্দ করে এক শ্রেণীর আধুনিকা ম্যাডাম। এদের দল, যাদেরকে পিছন থেকে দেখলে কোনো দর্শক সহজে ঠাউর করতে পারে না যে সামনে ওটা পুরুষ যাচ্ছে নাকি মেয়ে ছেলে, বেটা ছেলে না মেয়ে ছেলে, পাতাই চলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। আল্লাহ তাআলা সেই পুরুষকে অভিশাপ করেছেন, লানত হোক তার উপরে, অভিশাপ হোক তার উপরে সেই পুরুষ যে নারীর পোশাক পরিধান করে, এবং সেই নারীকে অভিশাপ করেছেন, লানত হোক তার উপরে যে পুরুষের পোশাক পরিধান করে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, সালাসাতুল লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাহ, আল আকু ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু আল মুতাশাব্বিহাতু বির রিজালি ওয়াদ দাইয়ুস। তিনি বলেন, পিতামাতার অবাধ্য সন্তান, মেরা পুরুষ মানে ভেড়া পুরুষ এবং পুরুষের বেশধারিণী মহিলা জান্নাতে যাবে না। তিনি নিজেও পরস্পরের বেশধারী নারী পুরুষকে অভিশাপ করেছেন এবং আরও বলেছেন যে সে পুরুষ আমাদের দলভুক্ত নয়, লাইসা মিন্না, আমাদের দলভুক্ত নয়, যে কোনো নারীর সাদৃশ্য অবলম্বন করে, অনুরূপ সে নারীও আমাদের দলভুক্ত নয় যে নারী কোনো পুরুষের সাদৃশ্য অবলম্বন করে। দুঃখের বিষয়, এক শ্রেণীর যুবক বিকৃত প্রকৃতির ফলে পুরুষ হয়েও জেন্ডার চেঞ্জ করছে, জেন্ডার চেঞ্জ করছে, বলে ট্রান্সজেন্ডার, মানে ভালো লাগে না আমাকে বেটা ছেলে থাকতে আর ভালো লাগে না, আমি মেয়ে ছেলে হব। লিপস্টিক দেখে খুব লোভ হয়, আমি আমার ঠোঁটে লিপস্টিক লাগাবো, চোখে কাজল লাগাবো, ভুরু চাঁচবো, শাড়ি পরবো, কত সুন্দর লাগবে। বেটা ছেলে থাকতে আর ভালো লাগে না। আমাদের মেয়েদের মধ্যে আছে যার মেয়ে ছেলে, সব মেয়ে ছেলে, তাকে মেয়েরা কি করে সুন্দর করে বেটা ছেলে সাজায়, প্যান্ট শার্ট পরিয়ে। আবার যার বেটা ছেলে আর বেটা ছেলে, সে তার মেয়ের দরকার, সে একটা বেটাকেই আবার মেয়ে বানিয়ে দেয়, মেয়ের রকম তার কাজল দেয়, তাকে টিপ পরায়, তার মাথায় ফিতে বাঁধে, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের প্রকৃতির বিকৃতি ঘটে। ফলে বহু পুরুষ, বহু যুবক তারা স্বেচ্ছায় লিঙ্গ চেঞ্জ করছে এবং পুরুষ থেকে নারী হয়ে যাচ্ছে, মেয়েদের সাজসজ্জা গ্রহণ করছে আর দেখে লেডি বা ম্যাডাম হয়ে যাচ্ছে। প্রকৃতিগতভাবে প্রকৃতি, আল্লাহর প্রকৃতির পরিবর্তন ঘটিয়ে তারা এই কাজ করছে, আর যার ফলে তারা সমকামিতায় লিপ্ত হচ্ছে অনেকে। সুস্থ সমাজে অসুস্থ মতিগতির মানুষেরা, যারা এক লিঙ্গ থেকে অন্য লিঙ্গ, অনেক মহিলাও আছে যে মহিলা লিঙ্গ চেঞ্জ করে পুরুষ হয়ে যায়, এরা আসলে মানসিক রোগী, এরা আসলে শয়তানের অনুসারী, যার ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, তার আল্লাহর পরিবর্তে তারা কেবল নারীদেরকে বা দেবীদেরকে আহ্বান করে এবং তারা কেবল বিদ্রোহী শয়তানের পূজা করে। আল্লাহ তাকে বা শয়তানকে অভিসম্পাত করেছেন এবং সে শয়তান বলেছে, আমি তোমার দাসদের এক নির্দিষ্ট অংশকে নিজের দলে গ্রহণ করবই এবং তাদেরকে পথভ্রষ্ট করবই, তাদের হৃদয়ে মিথ্যা বাসনার সৃষ্টি করবই। আমি তাদেরকে নিশ্চয়ই নির্দেশ দেব, ফলে তারা পশুর কর্ণচ্ছেদ করবেই। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আয় তাদেরকে নিশ্চয়ই নির্দেশ দেব, ফলে তারা আল্লাহর সৃষ্টিতে বিকৃতি ঘটাবেই, বিকৃত ঘটবেই। আর যে আল্লাহর পরিবর্তনে শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করবে, নিশ্চয় সে প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হবে।
আর ওমাইয়াত্তাখিযি শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা, সূরা নিসা 119 নম্বর আয়াত। সে তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় এবং তাদের হৃদয়ে মিথ্যা বাসনার সৃষ্টি করে, আর শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতি দেয় তা ছলনা মাত্র। মানুষ বোঝে না, যুবক বোঝে না, যুবতী বোঝে না তার ছলনা। এ সকল লোকেদের স্থান হচ্ছে, বাসস্থান হচ্ছে পরকালে জাহান্নাম, তা হতে তারা নিষ্কৃতির উপায় পাবে না। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাহান্নাম মিনান নার ওয়া নাসআলুকাল জান্নাতা জান্নাতাল ফিরদাউস। বারাকাল্লাহু লি ওয়া বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিশাল একটি অনুকরণ আমাদের মুসলমানদের মাঝে আছে, জাহিলি যুগের অনুকরণ, জাহিলি যুগের মানুষদের অনুকরণ। জাহিলি যুগ বলতে প্রাক ইসলামী যুগের, ইসলাম আসার আগে যে যুগ ছিল, যে পশুত্বের যুগ ছিল, যে মানুষের মারামারি হানাহানি এবং খোনাখুনির যুগ ছিল, যে যুগ ছিল ন্যাংটা নগ্নতার যুগ, সেই যুগের অন্ধ অনুকরণ করে থাকে বহু মুসলমান। ইসলাম আসার পূর্বে জাহিলি যুগ ছিল অন্ধ মূর্খতার যুগ, ভ্রষ্টতার অন্ধকার ছিল ঘন কালো হয়ে মানুষের মনে ও সমাজে। সে যুগে সেই অসভ্যতার কৃষ্ট তমসাচ্ছন্ন বিভাবরী ভেদ করে সভ্যতার সূর্য উদিত করল ইসলাম। দূর হলো মূর্খতা ও ভ্রষ্টতা, অন্ধকার অপসৃত হলো মনের কালো, নিন্দিত হলো জাহেলিয়াতের সকল কর্ম। সুতরাং সেসব কর্ম প্রথা কোনো মুসলিম গ্রহণ করতে পারে না, তাই বলাই বাহুল্য। মহিলাদের বেপর্দা রাখা, প্রথমেই বলি মহিলাদের বেপর্দা হওয়া আর বেপর্দায় রাখা এ হলো জাহিলি যুগের মানুষদের অনুকরণ। কারণ কোরআন বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মেয়েরা, মহিলারা, তোমরা ঘরে অবস্থান করো, ঘরে থাকো, ঘরের বাইরে যেও না, না রোদ খেতে যাবে, না রোদে স্নান করতে যাবে, আর না তোমরা হাটে বাজারে অপ্রয়োজনে বাইরে যাবে, সেটা চলবে না। প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবে না। ঘরই হচ্ছে তোমাদের সুন্দর স্থান, সুন্দর জায়গা, তোমাদের নিরাপত্তার জায়গা। পর পুরুষের সামনে সেখানে গেলে তোমাদের যে বিপদের আশঙ্কা আছে, বিপদ থেকে মুক্তি পাওয়ার জায়গা তোমাদের ঘর। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহর আদেশ নির্দেশ, তোমরা ঘরে সেখানে থাকো। আর সে পার্কে যাব, পার্কে ঘুরতে যাব, দীঘা ঘুরতে যাব, দার্জিলিং ঘুরতে যাব, মশানজরে মশান করতে যাব, সেখানে পিকনিক করতে যাব, এখানে যাব, সেখানে যাব, গিয়ে পায়ের বাইরে গিয়ে যে কত সমস্যা আছে, গুন্ডার হাতে পড়লে তোমার কি হবে, এমন লম্পটের সামনে পড়লে তোমার কি হবে, তোমার রূপ সৌন্দর্য দেখালে পুরুষদের কি হয়, সেসব যদি তোমার জানা থাকে, খবরদার পার্কে সমুদ্রে এখানে সেখানে ঘুরে বেড়ায়ও না। তোমার আল্লাহ বলছেন ও কারনাফি বয়ুতিকুন্না, তোমরা ঘরে অবস্থান করো। পরে এরা সেকেলে, সে কালের, সেই কালের লোক গো, তাই এসব এরা পছন্দ করে না। মহিলাদেরকে ঘরে খিল বেঁধে রাখতে, খিল মেরে রাখতে বলিনি, প্রয়োজনে তুমি বের হতে পারো, তোমার শিক্ষার জন্য, তোমার কাজের জন্য তুমি যেতে পারো, খিল মেরে রাখার কথা নয়। কিন্তু সেকেলে এরা নয়, সেকেলে মানে কি, সেই কালের লোক, যে যত পেছনে যাবে সে তত বেশি সেকেলে। ইসলাম এলো যখন, ইসলামের কাজ যদি সেকেলে হয়, ইসলামের আগে প্রাক ইসলামী যুগের জাহিলি যুগের যে কাজ সে আরো বড় সেকেলে। সেই যুগের যারা অনুকরণ করে, যারা বেপর্দা হয়, যারা নিজের হাঁটু দেখিয়ে জাং দেখিয়ে এখানে সেখানে ঘুরে বেড়ায়, তারা আরো বেশি সেকেলে। তারা পশুত্বের অনুসরণ করে, অনুকরণ করে। যত নগ্ন হতে পারবে তত যদি সভ্য হয়, তত যদি সে আধুনিক হয়, তাহলে পশু বেশি আধুনিক। আর জাহিলি যুগের অনুকরণ যে করবে তারা ইসলাম মুসলমান হওয়ার থেকেও বড় সেকেলে, যেহেতু তাদের যুগ আগে। জাহিলি যুগের এই অনুকরণে তারা বেশি সেকেলে। জাহিলি প্রথা আরও আছে, যেমন মৃত ব্যক্তির জন্য মাতম করে কান্না করা, মর্সিয়া গাওয়া, বংশ নিয়ে গর্ব করা, অপরের বংশে খোঁড়া দেওয়া, রাশিচক্রে বিশ্বাস রাখা, সব হচ্ছে জাহিলি যুগের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন ফি উম্মতি মিন আমরিল জাহিলিয়া লা ইয়াতরুকুনাহুন্না আল ফাখরু ফিল আহসাব ওয়াত তা'নু ফিল আনসাব ওয়াল ইস্তিসকাউ বিন নুজুমি ওয়ান নিয়াহা। আমার উম্মতের মাঝে চারটি কাজ এমন হলো জাহিলিয়াতের কাজ, যা তারা ত্যাগ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত্যাগ করবে না, মানে মানুষও আমাদের বর্তমান উম্মাহ তারা অনুকরণ করবে, অনুসরণ করবে। আর তা হলো নিজের বংশ নিয়ে গর্ব করা। আমাকে জানিস আমি কোন বংশের, আমি হাজি বংশের, আমি মৌলভী বংশের, আমি পাজি বংশের নই। অবশ্য তুমি জেনে রেখো, হাজি হলেও তুমি পাজি হতে পারো, আর হাজি বংশের হলেই তুমি ভালো হবে তা নয়, বরং তোমার মধ্যেও এই যে গর্বটা রয়েছে, এটা হচ্ছে জাহিলি যুগের কাজ। কারো বংশসূত্রে খোঁটা দেওয়া, অপরের বংশে খোঁটা দেওয়া, আরে ওর তোর বাবা চোর ছিল, ওর মা এই ছিল, আর ওর ভাই এই ছিল, এই যে খোঁটা মারা। আর তারপরে এটা হচ্ছে জাহিলি যুগের কাজ। আর তারা নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি আশা করে, এই রাশি ফলে বৃষ্টি হবে, এই রাশি ফলে বৃষ্টি হলো, এই ধরনের কথা তারা বিশ্বাস করে, জাহিলি যুগের কাজ। ওয়ান নিয়াহা, আর কেউ মারা গেলে ও আমার মা গো, ও আমার বাবা গো, আমার সাত কোদালের মুনিশ গো, কার কাছে আমায় ছেড়ে গেলে গো, ওই মাতম করে করে কান্না করে, এ হচ্ছে জাহিলি যুগের কাজ। সুতরাং গর্ব করা, নিজেদের দেশ নিয়ে গর্ব করা, ভাষা নিয়ে গর্ব করা, মযহাব নিয়ে গর্ব করা, গোত্র নিয়ে বংশ নিয়ে গর্ব করা, রং নিয়ে গর্ব করা, রূপ নিয়ে গর্ব করা, বর্ণ প্রভৃতিতে অন্ধ পক্ষপাতিত্ব করা জাহিলি যুগের কাজ। সকল মুসলিম ভাই ভাই, তাদের মাঝে ভেদাভেদের কোনো প্রাচীর নাই। বর্ণ বৈষম্যের অভিশাপ থেকে মুসলিম সমাজ সম্পূর্ণ মুক্ত। এ সমাজের সকলেই সমান অধিকারের দাবিদার। সবচেয়ে শ্রেষ্ঠ হলো সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি মুত্তাকি ও পরহেজগার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবগাযুন নাসি ইলাল্লাহি সালাসা, মুলহিদুন ফিল হারাম ওয়া মুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া ওয়া মুত্তালিবু দামি ইমরিইন বিগাইরি হাক্কিন লিয়ুহরিকা দামাহ। তিন ব্যক্তি আল্লাহর নিকট সব মানুষের চাইতে বেশি ঘৃণিত, বেশি ঘৃণ্য, বেশি ঘৃণিত। যে ব্যক্তি মক্কা মদিনার হারামের সীমানার ভিতরে, হারাম সীমানার ভিতরে সীমা লঙ্ঘন করে পাপ কার্য, ফিতনা ফাসাদ সৃষ্টি করে, যে ব্যক্তি ইসলামে থেকে মুসলমান হওয়া সত্ত্বেও জাহিলি যুগের কৃষ্টি কালচার অনুসন্ধান করে, সেই অনুযায়ী চলতে চায়, সেই কৃষ্টি কালচারকে ভালো মনে করে, এই ব্যক্তি সে হচ্ছে আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণ্য। আর একজন যে ব্যক্তি নাহক কোনো মুসলিমকে খুন করার চেষ্টা করে, এরা হচ্ছে জাহিলি যুগের এই যে মানে কৃষ্টি কালচার অনুসন্ধান করে, তার জন্য আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট। আর এক শ্রেণী মানুষ আছে যারা জন্তু জানোয়ার পশুর অনুকরণ করে, পশু যেমন পাশবিক আচরণ করে, পশুর অনুকরণ করে পশুর মতো ব্যবহার করে, পশুর অনুকরণ করে পাশবিক অত্যাচার করে। অথচ পশুর অনুকরণ করতে আমরা নিষিদ্ধ হয়েছে, আমাদেরকে বলা হয়েছে পশুর অনুকরণ করো না। উদাহরণস্বরূপ নামাজে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইতাদিলু ফিস সুজুদ ওয়ালা ইয়াবসুতু আহাদুকুম যিরাআইহিম বিসাতাল কালব। নামাজ যখন পড়বে তখন সিজদার সময়ে খবরদার হাতটাকে এমন বিছিয়ে দিও না যেভাবে কুকুর বিছিয়ে থাকে। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকরাতিল গুরাব ওয়াফতিরাশিস সাবʼ ওয়া ইউআত্তিনার রাজুলুল মাকানা ফিল মসজিদ কামা ইউআত্তিনুল বাঈর। খবরদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কাকের ঠোকর মারার মতো, কোনো কোনো শব্দে আছে দিক, মোরগের ঠোকর মেরে দানা খাওয়ার মতো ঠক ঠক করে নামাজ পড়বে। দেখবেন অনেক মানুষ নামাজ পড়ে, পেছন থেকে দেখলে মনে হবে যেন পায়ে স্প্রিং লাগানো আছে, উঠছে আর বসছে।
আর তসবিহ পড়ার সময় শুধু সু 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 শোনা যাচ্ছে, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আজিম শোনা যায় না, সুসু সুসু পড়াম করে উঠে পড়ছে, আর ঠকাস করে সিজদা করছে। এইভাবে রুকু থেকে দাঁড়িয়ে সোজা দাঁড়াচ্ছে না, পেট সোজা করে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা সালাতি রাজুলিন লা ইউকিমু ফিহা সুলবাহু, যে আল্লাহ সেই নামাজের প্রতি তাকিয়ে দেখেন না যে মুসল্লি, যে নামাজি তার নামাজে পিঠ সোজা করে না, সোজা হয়ে দাঁড়ায় না, সোজা হয়ে বসে না, শুধু ঠকাস ঠকাস যেন পায়ে স্প্রিং, যেন প্রত্যেক জোড়ে স্প্রিং লাগানো আছে। অতএব পশুর মতো, মানে পাখির মতো অথবা মুরগির মতো নামাজ পড়ো না। আর ওই যে হিংস্র পশু যেমন বাঘ যেমন বসে, কুকুর যেমন বসে, সেই রকম নামাজের সময়ে হাত বিছিয়ে বসো না। আর উটের মতো এক জায়গা নির্দিষ্ট করে নিও না মসজিদে। মসজিদে তোমার জন্য মোসাল্লা বিছানো আছে, এক জায়গায় প্রতি সময়ে এসে বসবে, এক জায়গায় দাঁড়াবে, এটা করো না যেমন উট করে। তাহলে উটেরও অনুকরণ করা যাবে না। না, মসজিদে বিভিন্ন জায়গাতে তুমি সেজদা করো, যেখানে নামাজ পড়লে সেই জায়গা ছেড়ে অন্য জায়গায় নামাজ পড়ো, তোমার সেজদার জায়গা বেশি হবে। আর তার জন্যে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে মাটি যে তুমি সেজদা করেছো। বিভিন্ন জায়গায় সেজদা করো। এই নির্দেশ আমাদের জন্য আছে যে আমরা যেন যেখানে নামাজ পড়ি সেখানেই নামাজ না পড়ে অন্য জায়গা চেঞ্জ করে নামাজ পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রুকু থেকে সিজদায় যাওয়ার সময় বলেছেন, উটের মতো সিজদায় যেও না। এবারে এখানে মতভেদ আছে যে হাত আগে রাখবো না হাঁটু আগে রাখবো। সব থেকে বেশি সহি হাদিস হলো আগে হাত, তারপরে হাঁটু রাখতে হবে, তাহলে উটের মতো বসা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নিষেধ করেছেন, নামাজে খবরদার এরকম করে এদিক ওদিক তাকায়ও না যেমন শিয়াল তাকায়, শিয়ালের মতো তাকাতাকি করো না। আর বানরের মতো বসো না, বানরের মতো বসতে নিষেধ করা হয়েছে, হাঁটু তুলে বসতে নিষেধ করা হয়েছে। অতএব আমাদের নিয়ম হলো যে আমরা পশুর অনুকরণ করব না, আল্লাহ আমাদেরকে পানাহ দেন। পশুবৃত্তির অনুকরণ করে অবৈধ যৌনাচার করো না। তোমরা স্বামী স্ত্রীতে মিলন করছো, সেখানেও কিন্তু পশু যেমন করে সেরকম করো না। স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে পশু মিলনের অনুকরণ করা বৈধ নয়। মানুষ বানর থেকে সৃষ্টি নয়, নর বানর থেকে, নর বানর থেকে সৃষ্টি নয়। বানরের লেজ খসে নর হয়ে গেল আর বানরের বা খসে নর হয়ে গেল তা নয়, বরং কিছু পাপিষ্ঠ নরকেই বানরে পরিণত করা হয়েছিল বানি ইসরায়েলের যুগে। আর সে বানরের কোনো বংশধারা কিন্তু আজ বর্তমান নেই। অতএব ধারণা ভুল, ডারউইনের থিওরি ভুল, আমরা এতে বিশ্বাস করি না। আমরা মুসলমান, আমরা পশু থেকে আসিনি এবং আমরা পশুর অনুকরণ করি না। আমরা হচ্ছি শ্রেষ্ঠ জাতি এবং আমরা অনুকরণ করি সর্বশ্রেষ্ঠ মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানান, শ্রেষ্ঠ রূপে থাকার তৌফিক দান করুন, আর শ্রেষ্ঠভাবে এ দুনিয়া ছেড়ে যেন কাল কিয়ামতে শ্রেষ্ঠ জায়গা পেতে পারি, জান্নাতে স্থান লাভ করতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।